ফুলবাড়ী কয়লা খনি ইস্যুটি বর্তমানে স্টক মার্কেট ম্যানিপুলেশন বনাম ঐতিহাসিক আন্দোলনের বিতর্কে রূপ নিয়েছে। জ্বালানি বিশেষজ্ঞ কল্লোল মোস্তফা এশিয়া এনার্জির সাম্প্রতিক তৎপরতাকে শেয়ার বাজার কারসাজি হিসেবে চিহ্নিত করেছেন। তিনি সতর্ক করেন, স্বার্থান্বেষী মহল জ্বালানি সংকটের দোহাই দিয়ে সর্বনাশা খনি চাপিয়ে দিতে চাইছে। অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব শফিকুল আলমের বয়ানে উঠে এসেছে ২০০৬ সালের প্রেক্ষাপট, যেখানে চীন, অস্ট্রেলিয়ার মতো দেশগুলো উন্মুক্ত খনিতে ঝুঁকলেও বাংলাদেশের সংবাদ মাধ্যম ও বামপন্থী দলগুলোর তীব্র প্রতিরোধের মুখে প্রকল্পটি বাতিল হয়। বাস্তবতা হলো, লন্ডন ভিত্তিক কোম্পানি এশিয়া এনার্জি, বর্তমানে জিসিএম, ৯০ দশকে ফুলবাড়িতে উন্মুক্ত খনির প্রস্তাব দেয়। এর ফলে ২০০৬ সালের ২৬শে আগস্ট তীব্র গণ আন্দোলনে তিনজন প্রাণ হারান এবং সরকার ফুলবাড়ি চুক্তি থেকে সরে আসতে বাধ্য হন। বিশেষজ্ঞদের মতে, উন্মুক্ত খনি হলে ১৩৫ বর্গ কিলোমিটার এলাকার উর্বর তিন ফসলি জমি ধ্বংস হবে, ১ থেকে ২ লাখ মানুষ বাস্তুচ্যুত হবে, ভূগর্ভস্থ পানি সরানোর ফলে উত্তরাঞ্চলে মরুকরণ দেখা যাবে। ২০২৪-২৫ সালে এই বিতর্কের পুনরুত্থান মূলত জিসিএম এর ব্যবসায়িক কৌশল। ৫ই আগস্ট ২০২৪-এর পট পরিবর্তনের পর কোম্পানিটি লন্ডনে গুজব ছড়ায় যে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তাদের কাজের সুযোগ তৈরি হয়েছে। কোনো আইনি বৈধতা না থাকার পরেও শুধু উচ্চপদস্থদের সাথে ভুয়া বৈঠকের খবর রটিয়ে তারা শেয়ারের দাম বাড়ায়। অধ্যাপক আনু মোহাম্মদ এশিয়া এনার্জিকে জালিয়াতি কোম্পানি আখ্যা দিয়ে বলেন, এদের সাথে বাংলাদেশের কোনো বৈধ চুক্তি নেই, তারা কেবল লন্ডন থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। তিনি অবিলম্বে এদের বহিষ্কার দাবি করেন। সব মিলিয়ে ফুলবাড়ি ইস্যুটি পরিবেশ, জ্বালানি নিরাপত্তা ও এশিয়া এনার্জি জালিয়াতির বিষয়কে আড়াল করে যেন একটা মোড় ঘোরানো বিতর্কে পরিণত হয়েছে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।